বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজার অসংখ্য ফল বিভিন্ন জায়গায় থেকে এসে থাকে, বিভিন্ন ফল, সবজি, কলা, কাঁঠাল, আনারস বা পেঁপের জন্য বিখ্যাত একটি বাজার। আসলে আমরা প্রতি বছরই পেঁপের যেই সিজনটা পুরাটাই দেখিয়ে থাকি। আজকে সিজনের প্রথম একটি বাজার, এর আগেও এসেছি, তবুও আজকে একটু জানাবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। পেঁপেগুলা কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি তো ভালোই।
নাম কি যেন ভাই জানেন?
সাদ্দাম।
সাদ্দাম ভাই, কতগুলা পেঁপে আনছেন আজকে?
আমরা পেঁপে আনছি 11 মণ।
দুই ভ্যান?
তিন ভ্যান আনছি, এক ভ্যান বেচা হয়েছে।
আচ্ছা, তিন ভ্যানের মধ্যে আনছেন। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার।
গারোর বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? হ্যাঁ, কি কি বারে লাগে আপনাদের গারোর বাজার? হাবা, আপনি হাবা নাকি? কোনোটাই বলতে পারেন না। হ্যাঁ, আপনার নাম বলেন, বাজারের নাম বলেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? হ্যাঁ,
কি শুনতেছেন বলেন।
কে আনছে ভাই পেঁপে?
আমি আনছি, আমার পেঁপে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই আপনাদের বাজারের নামটা জানতে চাচ্ছি, যে আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা বাজারের নাম গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানা।
ঘাটাইল থানা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু, কয়টা পর্যন্ত?
ভোর ফজরের আজানের পর থেকে শুরু হয়ে যায়, খুব সকালে।
হ্যাঁ, কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
11-12টা পর্যন্ত।
11-12টা পর্যন্ত। আপনার কতগুলা পেঁপে আছে?
আমি 11 মন 30 কেজি বিঘা।
এটা কি 11 মন 30, এটা কি নতুন বাগানের না পুরাতন বাগানের?
নতুন বাগানের 9 মন আর পুরাতন বাগানের আছে 2 মন।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার সর্বমোট কতগুলা গাছ আছে, কতটুক জায়গার মধ্যে?
1500 গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
চার পাখি জায়গার ভিতরে।
চার পাখির মতন।
আজকে দাম কেমন বলতেছে?
একটা 2500 টাকা মন বেচলাম।
বিক্রি করছেন 2500, নতুন বাগানের যেটা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আরো অনেক পেঁপে আসছে বাজারে। এটাও মনে হচ্ছে নতুন বাগানের পেঁপে নাকি? দাম কেমন? দাম বলতেছে কেমন?
দাম ওই 2400-2500।
2500, 2500 টাকা মন।
2500 টাকা মন।
কতগুলা গাছ আছে ভাইজানের?
3400।
3400। এটা কি সব নতুন বাগান না পুরাতনও আছে? নতুন। আজকে কি প্রথম আনছেন নাকি?
না, গেল আনছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে দুই বাজার ধরে হবে শুরু হয়েছে, তাই না? দুই বাজার ধরেই হবে শুরু হয়েছে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আরো অনেক পেঁপে আসছে বাজারে আজকে। আমি আর আগেও কিন্তু অনেক পেঁপে, আরো পেঁপের কিছু দিয়েছিলাম, দেখেছি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন?
এই যে পেঁপে।
পেঁপে আনছেন? আজকে তো অনেক পেঁপে আনছেন, দেখা যায় বাজারে অনেক পেঁপে আসছে। হ্যাঁ, এটা কি নতুন বাগানের নাকি পুরান?
পেঁপে তো উঠবো এই বছর। নতুন বাগানে, নতুন বাগানে।
অন্য অন্য বছর তুলনায় কি এবছর পেঁপে বেশি না কম?
আমার তো হিসাবে কম, আমার মনে হয় কম।
কম আচ্ছা আচ্ছা,
গাছ বেশি আছে কিন্তু পেঁপে কম।
পেঁপে কম। পেঁপে কম। দাম কেমন বলতেছে?
2200, 2400 এরকম।
2200, 2400। নতুন বাগান পেঁপে লেগে গেছে তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ লেগে গেছে।
আরম্ভ হয়েছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁপে কিনতেছেন নাকি?
আলহামদুলিল্লাহ, কিনবো সাইকেল।
নাম যেন কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম ভাই। আপনি পেঁপেও কিনেন দেখি, কলাও কিনেন, কাঁঠালও কিনেন, আনারসও কিনেন, সবই কিনেন ইনশাল্লাহ।
সমস্ত ব্যাপারই আছে। হ্যাঁ, সবই আল্লাহর রহমতে সবই কিনি।
তাতে আপনার মোটামুটি কতগুলা ব্যাপারী আছে আপনার?
হ্যাঁ,
আপনার কতগুলা ব্যাপারী আছে?
আমার ব্যাপারই আছে 10, 15, 20টার মতো আছে, মানে এক ডিস্ট্রিক্টে জায়গা জায়গায় ব্যাপারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যেটি মানে কিছু পার্সোনাল কিছু ই থাকে, মানে এরকম
হ্যাঁ, পার্সোনাল 5, 7, 10টা নাল আছে পার্সোনাল।
এখনো আছে। আজকে পেঁপে কিনবেন?
হ্যাঁ, পেঁপে কিনবো
আজকে পেঁপে কিনছেন নাকি কিনবেন?
না, কিনি নাই এখনো, কিনবো আর কি। বাজার দেখ।
আজকে পেঁপে যে পেঁপেগুলো কিনবেন, এই পেঁপেগুলো কোথায় যাবে?
আজকে যে পেঁপেগুলো এটা যাবো মিরপুর।
মিরপুর। তাতে কি কিনতে পারছেন না কিনেন নাই এখনো?
হ্যাঁ, কিনি নাই, দাম দর করতেছি।
দাম বলছেন। আজকে বাজার যে বাজার আছে, সর্বোচ্চ বাজার কেমন আছে?
আজকে যে 2000 2200টার দাম করতেছে।
2500 বেচছে একটা, 2500 বেচছে।
2200-2200 টাকা। হ্যাঁ, 2500 বিক্রি হয়েছে, তাই না? তাতে কতগুলা পেঁপে কিনবেন আজকে?
আজকে এক গাড়ি পেঁপে, একটা বাইবেলের আর একটা মিরপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো যদি কেউ চাই কিনে দিতে পারবেন তো ইনশাল্লাহ।
কিছু কিছু পেঁপে দিন দিতে পারবো ইনশাল্লাহ।
সবজি টবজি দিতে পারবেন?
সব কিছু তো দিন যাবো, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। না, আপনি তো আমি জানি যে আপনি শুধু একদিক দেখান, শুধু আড়তদারি হিসাবে, তাই না? আপনি তো আর দালালি খান না, দালালির মধ্যে নেই।
না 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 না, ওই দালালির মধ্যে আমরা যা খাই হালাল আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হালাল খাওয়াটাই ভালো। তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01750 72 40 28।
01750 72 40 28। আর যাই হোক, আরেকটি কথা বলি শামসুল আলম ভাই, এই যে আপনাদের এই বাজারে যে পেঁপে গুলা, এটা কি মন হিসাবে খাজনা নেয় নাকি?
এটা মনে করলেন মন হিসাবে গাড়ি বাউ খাজনা নেয়, তাতে মনে করলেন যে ওই যে আমরা একটা কিনা যে দেই, আমাদের উপর আর কি বেশি কড়াকড়ি নেই, আমরা মোটামুটি যারা সিস্টেম বুঝে দেই ওই সিস্টেমে আর কি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর লেবারটা কিভাবে দেন? লেবার?
লেবারে তো মনে করলেন যে আমরা ওইটা একটা নির্ধারণ করছিলাম, ওই যে শতকরা বা 25-45 পয়সা করে, তারপরে বেশি হইলে ওইটা আমরা বিবেচনায় রাখি যে একজনে এক ট্রাক মাল কিনছে, ওই হিসাবে বিবেচনায় আর কি লেবারই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আজকে কি আনারসও কিনবেন নাকি?
আজকে আনারসও কিনবো, আনারস কলা, কলা এক গাড়ি কিনা থুইছি, হ্যাঁ এক গাড়ি কিনছি, আজকে গাড়ি লোড করে দিব, এটা যেমন লাকসাম।
আনারসও কিনবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিনা আছে এখনো? বা যদি বা কেউ কলা চায় তাও দিতে পারবেন, আনারস দিতে পারবেন, অন্য অন্য সবজি চাই তাহলে দিতে পারবেন ইনশাল্লাহ।
কলাও দিতে পারবো ইনশাল্লাহ, আনারসও দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
এই যাই হোক, যারা মালগুলা নিতে চান শামসুল আলম ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ শামসুল আলম ভাইকে। দেখি আমরা একটু চলে যাব সবজির বাজারে, দেখি যে আজকে কিরকম দামে সবজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি করছো এটা?
এটা আমরা বলি পদলান কচু করে, কত কয় বাঁশ কচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম কেমন বলতেছে আজকে?
দাম কম তো, দাম একবারে কম।
কিরকম?
দাম কয় 1500, 1400, 1300, 1400।
1300 1400।
আর এই কচু কিনা গেছে 2000, 3000, 4000 তেমন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলি তো আপনার এই যে কয়েকদিন আগেও তো দেখছি যে 2200 2400 এরকম ছিল।
হ্যাঁ না, এখন এই যে মানে ব্যাপারই ঠিক মতো না বানায়, বা আমরা যদি কিছু লোক আছে আমরা ওখান থেকে কিছু একটু গুছা করার জন্য পারাসাইট ফেলে আলাইছি, তো এই কারণে আপনার হ্যাঁ রয়্যাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি রোয়া লাগাবেন আবার। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আপনার এই পঞ্চমুখী লেগে গেছে নাকি?
হ্যাঁ জি, 50 লেগে গেছে।
তা কি অবস্থায় আছেন?
এখন বাজার আপনার 2000 আছে, 2000 1800 এরকম সর্বোচ্চ বাজার।
2000 টাকা সর্বোচ্চ বাজার। আর এই যে আপনার এই যে এটা কি
লম্বা কচুটা আছে আপনার, এটা বেচা হইতেছে আপনার এখন 1400-1500,
1400-1500 টাকা, 1400-1500। আর এটা 2000 2200 নাকি 1800 সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে দেখি আরো কি কি ধরনের সবজিগুলো আসছে, আমরা দেখাবো।
এখন বর্তমানে কিরকম পেঁপে আসে, কত মন পেঁপে আসে ভাই?
বর্তমানে প্রচুর পেঁপে আছে, গত আটে 3-4 গাড়ি পেঁপে আসছে।
3-4 গাড়ি।
আর খুচরা তো যে 1 মণ 2 মণ অনেকেই নিয়ে গেছে।
1-2 মন বা 5 মন এরকম যেটি নিয়ে যায়, এটা তো নিয়ে যায়। তাতে 4-5 গাড়ি কিরকম মাল আসে, কিরকম কতগুলা মাল হয়, কয় কেজি?
প্রতি গাড়িতে মিনিমাম 1000, 1200, 1500 কেজি করে যায়।
1500, 1000, 1200, 1500 কেজির মতন। তাহলে তাতে যে এই যে অন্য অন্য বছর যে মালগুলো আসে আপনাদের এই বাজারে অসংখ্য মাল এসে থাকে, তাই না? যে তাতে এই বছর কি আবাদ বেশি না কম? আরো বেশি আছে এই বছর ইনশাল্লাহ।
আবাদ বেশি
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে? কতগুলো আনছেন আমরা?
আজকে আনছিলাম 12 মণ।
12 মন। দাম কেমন?
আজকের বাজার বেশি ভালো না, 700, 800, 850।
দাম তাহলে আগের চাইতে একটু কমে গেছে নাকি? আরো কমবে নাকি মনে হয়?
বাড়বো বাড়বো এখন।
হ্যাঁ, আরো কমবে।
আপনি এটা কি করুন, এটা কোনো কিছু তো আমরা পাই না।
আচ্ছা আচ্ছা, এই তাতেই যে দেখা যায় যে অন্য অন্য বছরের তুলনায় কি এই বছর আমরা বেশি আছে না কম?
এটা গাছে গিয়ে দেখুন লাগবো কম না বেশি।
আপনি তো গাছ কিনেন তাই না?
এই গাছ ছাড়া কিনা ছাড়া কিভাবে কমবো? কম না বেশি গাছ গেলে দেখুন দেবো।
অনেক গাছ আছে, কিনছেন এই বছর ইনশাল্লাহ নাকি? কিনতে পারছেন ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে রয়েছে জাম্বুরা। জাম্বুরাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি থাই? থাই জাম্বুরা? দাম কেমন? 1500, 1600 সর্বোচ্চ দাম। তো অনেক বড় বড়, তো দাম অনেকটাই কম। এখন তো পুরোপুরি বাড়তি হয়েছে না? এখন পুরোপুরি বাড়তি হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক আমরাই আসছে বাজারে, জাম্বুরা, অনেক জাম্বুরা আসছে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আজকে অসংখ্য জাম্বুরা, আমরা অনেক কিছু এসেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
আমরা আনছিলাম।
আমরা বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন? 900। তাহলে তো মোটামুটি মনে হয় যে ভালো আমরা আনছিলেন আজকে মনে হচ্ছে। এটাই তো নাকি? এর চেয়ে ভালো ছিল, তাহলে তো 900 টাকা বিক্রি করা যাবে। আর এই ছোটটা কিরকম বলতেছে? ছোটটা 800। মানে বর্তমানে আপনাদের এই যে বাজারে কত মন আমরা আসে মোটামুটি?
200 মনের মতন অনেক আসে। আসলে আপনার আমরার জন্য একটি বিখ্যাত একটি বাজার আপনাদের। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকল কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।